শুরু করছি খবর দিন ভরে। যে খবরে নজর রাখতে হচ্ছে আবাস সংঘর্ষ। আবাস নিয়ে তো অনেক রকম অভিযোগ বারবার আমরা দেখেছি। আচ্ছা, একটা পরিবার আর সেই একটা পরিবারের বারো জনের নাম আবাসে, ভাবতে পারেন? আগে ভাইরাল একটা ভিডিও রয়েছে, কারণ একেবারে তুলকালাম পরিস্থিতি। আগে ভিডিওটা দেখাবো আপনাদের। দুপক্ষের সংঘর্ষ শুধু নয়, বাড়িতে অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে গেছে। একই পরিবারের বারো জনের নাম রয়েছে। মালদার মানিকচকের ঘটনা, যেখানে আবাস সংঘর্ষ, আর এই সংঘর্ষকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি। আগে ছবিটা দেখাই।
কথা কইও না।
উপর
কইবে না।
পাঠিয়েছে।
ফুটিয়ে ফুটিয়ে মরে যাবো একটি করে।
এই যে দেখো,
দেখছেন এই ভাইরাল ভিডিও, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ এবং আবাস তালিকায় একই পরিবারের বারো জনের নাম। আরো ডিটেল সেবক এই বিষয়ে জানাতে পারবে, সরাসরি সেবক আমার সঙ্গে রয়েছে। সেবক, ব্লক প্রশাসন, তার কাছে ব্লক প্রশাসন জেলা শাসকের কাছে যখন অভিযোগ জানানো হলো তখনই যুবককে এলোপাথারি কোপ, কি কারণ, মানে কেন এরকম পরিস্থিতি তৈরি হলো এবং একই পরিবারের বারো জনের নাম কিভাবে সম্ভব?
একদমই দেখো, তুমি যেটা বলছিলে, যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে উত্তপ্ত অগ্নিগর্ভ এলাকা মালদহের মানিকচকের চণ্ডীপুর, যেখানে আবাসকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে দফায় দফায় সকাল থেকে সংঘর্ষ, যেখানে ধারালো অস্ত্রের কোপ, বাড়ি ভাঙচুর, আগুন জ্বলল মানিকচকে। এই ঘটনার কারণ কি? নেপথ্যে যেটা অভিযোগ হচ্ছে যে দানেশ আলী যিনি আক্রান্ত হয়েছেন, তিনি যেটা দাবি করছেন যে তার গ্রাম চণ্ডীপুর এলাকায় একই বংশের বা একই পরিবারের বারো জনের নাম তালিকায়, এ নিয়ে তিনি আপত্তি করে বিডিও এবং জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন সপ্তাহ দুয়েক আগে।
ফুটিয়ে ফুটিয়ে মরে যাবো একটি করে।
তারপর থেকেই তাকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছিল। আর এরপর আজকে ওই এলাকার তৃণমূল নেতা আবির আলী ও তার দলবল তারা হামলা চালায় দীনেশ দানেশকে একা পেয়ে এবং ধারালো অস্ত্রের কোপ মারা হয়, তাকে ভর্তি করা হয়েছে malda মেডিকেল কলেজ।
সেবক, একেবারে তুমি যেমনটা বলছিলে একটু সঙ্গে থাকো। যিনি আহত হয়েছেন তার পরিবারের লোক কি অভিযোগ জানাচ্ছে, কি বলছে দেখি।
বাড়ি থেকে বের হচ্ছিল তো বংশগুলো ধরে চাকু টাকু মেরেছে।
কেন মারলো কেন?
মারলে তো কিন্তু ওদের নামে ঘর এসেছিলো, বুথের মেম্বার ছিল আবু, তারা গরিব আছে, তাদের সবার নামে ঘর আসবে, তোমাদের নাম কি করে আসলো বারো জনের নাম? ওই প্রতিবাদ করেছে, তার জন্য ওকে মেরেছে।
ভয়ানক পরিস্থিতি এক কথায়। সেবকের কাছ থেকে আমি জানতে চাইবো, সেবক, এরকম একটা সিচুয়েশন তৈরি কেন হলো, কি কারণে যে এলোপাথারি কোপ দেওয়া হলো যুবককে, যে অভিযোগ উঠে আসছে, কেন উপভোক্তাদের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ কেন?
দেখো, একই এলাকার এই যে চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত, এটা কিন্তু বিজেপি পরিচালিত, আর এখানে আবাসের ঘর নিয়ে আমরা দেখছি সিপিএম আর তৃণমূলের মধ্যে এই সংঘর্ষের ঘটনা। এবার এই একই পরিবার যাদেরকে বলা হচ্ছে আবির আলীর পরিবার, যাদের বারো জনের নাম, তারা স্বাভাবিকভাবে এই যে অভিযোগ, তাতে করে তাদের যদি ঘর বাতিল হয়, বারোটি ঘর মানে বারোটি বারোটি ঘর মানে একটা বড় বৃহৎ পরিবার বা তাদের আত্মীয় স্বজন, স্বাভাবিকভাবে তারা একত্রিত হয়ে হামলা চালিয়েছেন। দানেশ আলী আক্রান্ত হয়েছে এমনটাই অভিযোগ।
ফুটিয়ে ফুটিয়ে মরিয়া একটি করে।
পাল্টা কিন্তু দানেশ আক্রান্ত হওয়ার খবর পাওয়ার পর গ্রামবাসীদের একাংশ আবিরের বাড়িতে চড়াও হয়। যখন যখন আবির আলীর লোক পরিবারের লোকজন নিয়ে কার্যত বেপাত্তা হয়ে যান, তখন তাদের বাড়িতেও পাল্টা ভাঙচুর, আগুন লাগানোর ঘটনা ঘটে। সব মিলিয়ে দুপক্ষের সংঘর্ষ, বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে, বাড়তি পুলিশ বাহিনী এলাকায় গিয়েছে এবং অভিযোগ পাল্টা অভিযোগ শুরু হয়েছে।
আচ্ছা, একদমই সেবক, একেবারে, এবং এই নিয়ে শুরু হয়ে গেছে রাজনৈতিক চাপানো।
এই দানেশ আলী।
আছে, সব অনেক আছে।
একটা পরিবারে বারো জনকে এরা ঘর দিয়েছে, আর তার প্রতিবাদ করতে গেছে কেউ, তাকে মারধর করে হসপিটালে ভর্তি করে দিয়েছে।
ফুটিয়ে ফুটিয়ে মরিয়া একটি করে।
পুলিশ নীরব ভূমিকা পালন করছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা অদ্ভুত অবিচার চলছে, অন্যায় চলছে। এর প্রতিবাদে মানুষ কিন্তু আস্তে আস্তে রুখে দাঁড়াচ্ছে এবং এটা ধীরে ধীরে বড় একটা আকার নেবে।
এখানে তৃণমূলের নাম বলা হচ্ছে, সম্পূর্ণ মিথ্যা কথা। তৃণমূল এই ব্যাপারে জড়িত না, এটা অন্য গণ্ডগোল। কোনো নেতৃত্ব কেউ যদি তার বাড়ি ঘর থাকে সে আবাসন পাবে না, সবার জন্য সমান কথা। যদি কোনো গরিব মানুষ সে তৃণমূল যদি করতে পারে, তার কি আবাসনের পাওয়া উচিত না? তিনিও যদি গরিব থাকে, বাড়ি না থাকলে আবাসন পাবে, এটা সরকারি নিয়ম। আর manikchak এর ঘটনা ওখানে জানেন, দীর্ঘদিন যাবৎ ওখানে কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে নির্বাচন লড়ার পর থেকে তারা বিভিন্নভাবে তৃণমূলকে আক্রান্ত করার চেষ্টা করছে, তৃণমূলের ক্ষতি করার চেষ্টা করছে এবং নিজেদের মধ্যে গণ্ডগোল হলেও তৃণমূলের মধ্যে চালাবার চেষ্টা করছে।
ফুটিয়ে ফুটিয়ে মরিয়া একটি করে।